ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুটি। খ, খতে খেকশিয়াল, খেকশিয়ালটি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উমো, উমোতে ব্যাঙ, উমো নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল ছানা, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই।
ইয়ো, ইয়ো চড়ে নাচছে দুভাই। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি, ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ ছোটে বনের ভেতর। ত, ততে তিমি মাছ, তিমি মাছই শিকার ধরে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নেই। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন, দন্তের নয়ে নাপিত, নাপিত ভাইয়া দাড়ি চাচে। প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে।
অন্ত্যেষ্য, অন্ত্যেষ্যয়ে জাতা, জাতা ঘোরে হাতের জোরে।
বৈশূন্য র, বৈশূন্য রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালবেশ্য, তালবেশ্বয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মূর্ধন্যষ, পেট কাটা মূর্ধন্যষয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে পাহাড়, পাহাড় চূড়ায় বরফ জমে। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাস বর্ষাকাল। অন্ত্যেস্ত, অন্ত্যেস্তয়ে ময়না পাখি, ময়না পাখি ডাকছে গাছে। খণ্ডেত্ব, খণ্ডেত্বয়ে মৎস্য, মৎস্য থাকে গভীর জলে। অনুস্বর, অনুস্বরে সং, সংসে যে ওই খেলা দেখায়। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, দুঃখ পেয়ে কান্না করে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
Subscribe please.
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।